আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কথা বলে না যে নিজে যাকে বড় বলে বড় সেই নয়, লোকে যাকে বলে বড় বলে বড় সেই হয়। আর সত্যি কথা, এটা কিন্তু সত্যি কথা, নিজে কখনো নিজেরা বড় মনে করতে হয় না। কিন্তু একটা ভিডিও ফেলে করি, তারপরে আপনার সাথে কথা বলতেছি।
ইয়া আহমদুল্লাহ সাহেব যদি খাইতে চায়, আহমদুল্লাহ সাহেবের জন্য লিচু পারছি। যে বক্তব্য দিছে এই বক্তব্যটা তাড়াতাড়ি উঠতে করতে তো লিচু আছে সৌজন্যে, ঠিক আছে? আর আমির আমজাদ সাহেব জেলে ছিল, একটু শরীরটা দুর্বল হয়েছে, লিচু খাইলে ঠিক হয়ে যাবে।
তো হুজুর, আমি আপনারে কি বলবো, আমার কিছু বলার ভাষা নাই। আপনি নিজের নিজে তো অনেক বড় মনে করেন, তো আপনি যদি আপনি যদি সোসাইটির অবস্থাটা আপনি দেখতেন যে কি পরিমাণের আপনার মুখের কথা নিয়ে মেয়েরা টিকটক করে, বিনোদন করে, আপনার মুখের গান নিয়ে বিয়েবাড়ি বাজনার সাথে বাজাই, ড্যান্স করে, মানুষ ড্যান্স করে আপনার মুখের কথা নিয়ে। কিন্তু আরও তো দেশের আলেম আছে, বাংলাদেশে আরও ভালো ভালো বিখ্যাত আলেম আছে, মৌলানা আছে, ওয়াজ নসিহত করে, মাঠে ময়দানে কথা বলে। তাদের একটা কথা নিয়ে দেখান তো আপনি কোনো মেয়ে টিকটক করছে কিনা। দেখান আপনি যে কোনো মেয়ে অন্য আলেম হুজুরদের কথা নিয়ে টিকটক করছে কিনা। আপনাকে না পাবলিকই ভালোবাসে বিনোদন পাওয়ার জন্য, মাত্র বিনোদন পাওয়ার জন্য ভালোবাসে, হাসাহাসি করার জন্য ভালোবাসে। মূলত আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভালোবাসে, আপনাকে যে ভালোবাসে সেটা একদম না, সেটা একদম না। সেটা যে আপনি বুঝতেই পারেন না, আপনার বোঝার ভুল, সেটাও আপনি জানেন না। মানসি বা বা দেয়, আপনিও মনে করেন মানুষ আমারে খুব ভালো মনে করতেছে, ভালো বলতেছে। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, সৌন্দর্য, চেহারা আর হাসি, রহস্য, তামাশা, ঠাট্টা, এটা আমার আল্লাহর কাছে একেবারে তুচ্ছ, আল্লাহ একেবারে তুচ্ছ। মাফি ফায়দা, কোনো ফায়দা নাই। মানুষকে ছোট করে কথা বলেন আপনি, আপনি যদি আলেম দাবি করেন, কোনো মানুষকে ছোট করে কথা বলা উচিত না। আপনি যে এত কিছু বল করলেন, হামলা মামলা কত কিছু, মানে আপনি কোর্ট কাছার পর্যন্ত গেলেন এই কথা নিয়ে। তো দেখেন তো, যার না যার নামটা নিলেন সেই হুজুর কি আপনার নিয়ে একটা কথা বলেছে? দেখান তো আপনি সেই হুজুর একটা কথা বলেছে কিনা। সেই হুজুর আরো দোয়া করেছে আপনাদের মতো মানুষদের জন্য যে আল্লাহ কুকুরই কুকুর কামড়ায়, মানুষই কখনো কুকুর কামড়ায় না। আমার নবীজি মায়ের খাইয়ে আইছে একদার দে, আর একদার দে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করেছে, ক্ষমা চাইছে। তো সেই নবীর উম্মাত উম্মাত কিছু কিছু আদর্শ উম্মাত এখনো আছে এই দুনিয়াতে, যা আপনাদের মতো মানুষ সারাদিন আপনারা মানুষের পিছনে লাগবেন, হা হা করে শয়তানের মতো দাঁত ছকরা বের করে দিয়ে উচ্চস্বরে হাসবেন আর মানুষকে কুটক্ত করবেন, ছোট করে দেখবেন, ফ্যাটটা ভরা খালি ডিব্বাটা, ফ্যাটের মধ্যে ডিব্বাটা ভরা খালি হিংসা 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 হিংসা, মাঠে ময়দানে যাও সেই হিংসাত্মক কথাবার্তা বলেন, ঠিক আছে? এই সমস্ত মানুষদের আল্লাহ পাক কখনো ক্ষমা করবে না। আর ওই সমস্ত যারা আলেম, ভালো আলেম, তারা আপনাদের ক্ষমা করে দেবে, কিন্তু আল্লাহ কখনো ক্ষমা করবে না। কাজে কাজেই এই পরের নিন্দা, পরের কটূক্তি করা, এইগুলো বন্ধ করেন। আপনার নিয়ে দেখান তো একজন একজন ভালো মানুষ আপনার প্রশংসা করে, আপনার নিয়ে হাসাহাসি করে, ব্যঙ্গ করে, আপনার নিয়ে টিকটক বানায়। আপনি তো বিনোদন জগতের নাম্বার ওয়ান নায়ক। এই যে আজকে আমি একটা প্রথমে একটা ভিডিওতে বলেছি, আপনি রান্নাঘরে আমি কাজ করলে আপনার গানের কথা মনে ওঠে কেন? অন্য কোনো হুজুরদের গানের কথা মনে ওঠে না? অন্য কোনো হুজুররা গান বলতে পারে না? অন্য সব হুজুররা তো গজল বলে, আর আপনি যে সমস্ত গান বলেন তা সে গান যেন মনে হয় কি যে মানুষের নিত্যদিনের সঙ্গী হয়ে যায় একেবারে। তো মানুষকে ছোট করে কথা বলার আগে নিজের বিবেকের কাছে আগে প্রশ্ন করবেন যে আপনি কি করতেছেন, তারপরে মানুষকে নিয়ে কটূক্তি করে কথা বলবেন। ভালো থাকবেন।